ভারত বনাম নিউজিল্যান্ডের সেকেন্ড ম্যাচটা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম এই পিচটা কিন্তু ওই প্রথম দিনের পিচের মতো না। প্রথম দিন যেমন 300 রানের টার্গেট, 301 রানের টার্গেট দিয়েছিল টিম ইন্ডিয়াকে নিউজিল্যান্ড, সেইখানে ইন্ডিয়া ইজিলি জিতে গেছে, ব্যাটিং পিচ ছিল। এই পিচটা আর প্রথম দিনের পিচটা কিন্তু এক না। এই পিচে যদি 260 থেকে 280 রান করতে পারে, তাহলেও আমার কাছে মনে হয় যে এই পিচে টিম ইন্ডিয়া ফাইট দিতে পারবে। <coughs> সরি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং নিউজিল্যান্ডের সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে, যেখানে ভারত ব্যাট করছে। যে মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি সেখানে 4টা উইকেট অলরেডি চলে গেছে, 160 রান। এই মুহূর্তে ক্রিজ আছে কে এল রাহুল এবং জাদেজা, রবীন্দ্র জাদেজা। তো আসলে পিচ নিয়ে শুরুতে একটু বলছিলাম, এই পিচটা আমার কাছে একটু স্লো মনে হচ্ছে। হ্যাঁ, প্রথম দিনের পিচটা যেমন ব্যাটিং সহায়ক ছিল, এই মুহূর্তে যতটুকু আমি দেখলাম এ পর্যন্ত আমার কাছে ওই পিচটার সাথে মিল লাগছে না, একটু স্লো, যার কারণে আসলে ব্যাটসম্যানরা খুব বেশি রানও করতে পারে নাই। তবে ব্যাটসম্যানরা রান যে করতে পারে নাই, বোলারদের চাইতে ব্যাটসম্যানের ভুলের খেসারত আমি বলবো যে বেশি। ব্যাটসম্যানরা কিন্তু ভুলের খেসারত দিয়ে আউট হয়েছে, বিশেষ করে রোহিত শর্মা, শুভমন গিল কিংবা শ্রেয়াস আয়ার কিন্তু বাজে শট খেলেই আউট হয়েছে। ওইরকম বোলাররা কৃতিত্ব পায় না আমার হিসাবে। এনিওয়ে, রোহিত শর্মা 38 বলে 24 রান করেছিল, যার মধ্যে 4 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। শুভমন গিল করেছিল 56 রান, 53 বলে 9 বারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। বিরাট কোহলি 29 বলে 23 রান করেছিল, দুইবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে। শ্রেয়াস আয়ারকে নিয়ে একটু কথা বলা দরকার। শ্রেয়াস আয়ার অনেকদিন পরে দলে ফিরেছে, কিন্তু তার প্রত্যাবর্তনটা আমার কাছে মনে হয় যে খুব বেশি একটা ভালো যে আছে তা কিন্তু না। কারণ প্রথম ম্যাচেও খুব বেশি রান করতে পারে নাই, আজকের ম্যাচেও 17 বল থেকে মাত্র 8 রান করেছে, আকাশপথ কিংবা স্থলপথ কোনোটাই ব্যবহার করতে পারে নাই। তো শ্রেয়াস আয়ার অনেকদিন পর দলে আসার পরে আসলে তার সেটেল হতে কিছুটা সময় লাগছে, কিন্তু সেটাও ভেবে দেখতে হবে শ্রেয়াস আয়ার যদি ভালো না করে তাহলে তাকে এই যে অনেকদিন পরে সুযোগ দিল, সেই সুযোগটা কিন্তু তার হাতছাড়া হয়ে যাবে, ওয়ার্ল্ড কাপের দলে না থাকার সম্ভাবনা বেড়ে যাবে তখন যদি কন্টিনিউয়াসলি আরো 2-3টা ম্যাচ খারাপ করে। এই মুহূর্তে দুইটা ম্যাচ খেলছে, আমার কাছে মনে হয় যে শ্রেয়াস আয়ারকে আর একটু সময় দিয়ে তারপরে তাকে নিয়ে সমালোচনা করা উচিত। দুইটা ম্যাচে আসলে এতদিন পরে দলে ফেরার পরে দুইটা ম্যাচেই ভাগ্য নির্ধারণ হতে পারে না, এটা আমার ব্যক্তিগত মতামত।
তবে পরিশেষে একটু বলি যে যেহেতু 3 ম্যাচের এই সিরিজ, সেখানে আমার কাছে মনে হয় যে রেজাল্ট হতে পারে 2-1। টিম ইন্ডিয়া হয়তো সিরিজটা জিতবে, দুইটা ম্যাচ জিতবে, একটা ম্যাচ হয়তো নিউজিল্যান্ড জিতবে। সেই নিউজিল্যান্ডের যে একটা ম্যাচ জিতবে বলছি, সেটা আজকেও হতে পারে যদি টিম ইন্ডিয়া 280 রান না করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে আজকেও সেই ম্যাচটা নিউজিল্যান্ডের হতে পারে। তবে পিচটা যেহেতু আবারও বলছি যে স্লো পিচ, এই পিচে রান করাটা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হবে। যেমনটা হয়েছে ইন্ডিয়ার ক্ষেত্রে, নিউজিল্যান্ডের ক্ষেত্রেও কষ্টসাধ্য ব্যাপার হবে আমার কাছে মনে হয় যে। বিরাট কোহলি যেভাবে আউট হলো, আসলে bad luck. Virat Kohli last ম্যাচটাতে 93 run করেছিল, সেখানে তার সেঞ্চুরির জন্য অপেক্ষা করছিলাম। কারণ তার লাস্ট যদি আমি 5টা ইনিংস দেখি বিরাট কোহলির, সেখানে অনেক সেঞ্চুরি ছিল, মনে হয় 2টা সেঞ্চুরি ছিল, একটা 65 রানের একটা ইনিংস ছিল, তারপরে 93 রানের ইনিংস ছিল লাস্ট ইনিংসটাতে। তো সবকিছু মিলিয়ে বিরাট কোহলি বিরাট কোহলির মতোই আছে, বিরাট কোহলির জায়গাতেই আছে। অন্যান্য ব্যাটসম্যান যদি 5-10 রানে বা 50-এর নিচে আউট হয় তখন তাকে অফ ফর্ম বলে। আর বিরাট কোহলি হচ্ছে বিশ্বের 1 নম্বর প্লেয়ার, অন্যতম প্লেয়ার, যে কিনা সেঞ্চুরি না পাইলে বলে যে অফ ফর্মে আছে। তো বিরাট কোহলি আর একটা ম্যাচ আছে, সেটাতেও হয়তো সেঞ্চুরি পাইতে পারে। তবে ভালো টাচে আছে বিরাট কোহলি এবং রোহিত শর্মাও কিন্তু ভালো টাচে আছে। খুব বেশি হয়তো সেঞ্চুরি দেখা পায় নাই লাস্টের 2 ম্যাচে। প্রথম ম্যাচেও ভালো করেছিল, 30+ স্কোর করেছিল, এই ম্যাচে 24 রান করেছে। তো আমার কাছে মনে হয় যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপ দলে জায়গা করে নেবে এবং তাদেরকে জায়গা দেওয়া উচিত। এটা আমার পার্সোনাল মতামত। কারণ হচ্ছে কি, আপনি নতুন প্লেয়ার খেলাতে পারেন, কিন্তু নতুন প্লেয়ার কখন খেলাবেন? যখন পুরনো প্লেয়ার অফ ফর্মে থাকে কিংবা টোটালি রান পায় না। তো তারা তো আসলে রান পাচ্ছে। এই তো। আর যেটা বলছিলাম, 3 ম্যাচ সিরিজের এক ম্যাচ হয়তো নিউজিল্যান্ড জিতবে, সেটা আজকেও হতে পারে। তবে আজকে আবার যদি টিম ইন্ডিয়া 280+ রান করে ফেলে, সেই ক্ষেত্রে হয়তো ইজি হবে না নিউজিল্যান্ডের জন্য। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি একটু বলি, টিম ইন্ডিয়ার যে বোলিং ডিপার্টমেন্ট আছে সেটা হচ্ছে আপনার দেখেন মোহাম্মদ সিরাজ আছে, প্রসিদ্ধ কৃষ্ণা আছে, হর্ষিত রানা আছে। হর্ষিত রানাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত, ব্যাপার না মতামত। হর্ষিত রানার চাইতে আমার কাছে মোহাম্মদ শামিকে আমার ভালো মনে হয়। তারপরে জাসপ্রীত বুমরা তো অবশ্যই ভালো মনে হওয়ার কিছু নেই, এটা এক বাক্যে সবাই স্বীকার করবে। তারপরে মোহাম্মদ সিরাজ আছে, প্রসিদ্ধ কৃষ্ণা আছে। কৃষ্ণা ওভারঅল খারাপ বোলার না, আমার কাছে মনে হয় যে হর্ষিত রানার চেয়ে তো ভালো বোলার। নীতিশ কুমার রেড্ডি আছে, রবীন্দ্র জাদেজা আছে, তারপরে কুলদীপ আছে স্পিন ডিপার্টমেন্টে যেটা বললাম। তো কুলদীপের একটা ভালো প্লে রোল করতে পারে আজকে, কারণ উইকেটটা তো ওই দিনের মতো না, আজকে একটু স্লো উইকেট, এখানে স্পিন ধরবে ভালো। সুতরাং যদি 280 রান করতে পারে বা 280 রান প্লাস করতে পারে, টিম ইন্ডিয়ার জন্য সুযোগ থাকবে। এই উইকেটে স্পিন মোটামুটিভাবে ধরবে, যতটুকু আমি এতটুকু মানে প্রথমার্ধের খেলা দেখে যতটুকু আমার কাছে মনে হইল। এনিওয়ে, শুভকামনা রইল টিম ইন্ডিয়ার জন্য। আর অনেকেই আমাকে, আমি লাস্ট ভিডিওতে আমি এক্সপ্লেন করেছি কেন আমি রাজনীতি নিয়ে কিংবা বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যাওয়া না যাওয়া কিংবা মোস্তাফিজকে বয়কট কিংবা কেকেআরকে বয়কট, এগুলো নিয়ে আসলে আমি কথা বলতে চাই না। এইগুলো কথা বলার কাজ হচ্ছে যারা স্পোর্টস জার্নালিস্ট, যারা ক্রীড়া সাংবাদিক, হ্যাঁ, খেলা নিয়ে সাংবাদিকতা করে, এগুলো তাদের ব্যাপার। আমি তো আর সাংবাদিক না, আমি হচ্ছি অ্যানালিস্ট বলতে পারেন, স্পোর্টস অ্যানালিস্ট কিংবা ক্রিকেট অ্যানালিস্ট, যাদের অ্যানালাইসিস করা যাদের কাজ বা খেলা নিয়ে কথা বলা যাদের কাজ। খেলার বাইরে, মাঠের বাইরে নিয়ে কথা বলাটা আমার শোভা পায় না। আমি ওইটা এত প্যাচ গোছ আমি বুঝিও না, এত কি বলে জটিল জিনিস আমি বুঝি না। আর আমি যখন কথা বলি তখন একটু স্ট্রেট কাট বলার ট্রাই করি, একেবারে সোজাসুজি বলার ট্রাই করি, যেটা অনেকের হয়তো পছন্দ হবে না। সুতরাং আমি আমার যেটা রাস্তা সেই রাস্তায় চলতে চাই, স্পোর্টস অ্যানালিস্ট হিসাবে থাকতে চাই। রাজনীতি কিংবা সাংবাদিকতা ওইগুলো আমাকে দিয়ে হবে না, ওই ধরনের কথা আমি বলতেও চাই না। এই হচ্ছে কথা। সবাইকে thank you. একটা কোশ্চেন রাখি, কি মনে হচ্ছে টিম ইন্ডিয়া কত রান করতে পারবে কিংবা টিম ইন্ডিয়া কত রানের টার্গেট দিতে পারবে নিউজিল্যান্ডকে? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।